আরেকবার আপনাদের সবাইকে স্বাগত। আমাদের এই আলোচনায় খুব সামান্য সময় বাকি আছে। কৃষাণু, আমি আপনাকে আটকেছিলাম বিরতিতে যাওয়ার আগে।
না, বিষয়টা হচ্ছে দেখুন, এটা ষাটের দশক, শুনুন শুনুন শুনুন, উনি বলতেই পারেন, ওনার ব্যক্তিগত মত হতেই পারেন, আমি
বিশ্বনাথবাবুর বক্তব্য, ভারতের প্রচুর লস যদি ভারত পাকিস্তানের সঙ্গে যুদ্ধে যায়।
মানে লস নেই, লস নেই না, লস নেই,
পার্সপেক্টিভ কথা বলছি। আমি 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 কিছুদিন আগে একটা স্ট্রাইক হয়েছিল, বারো হাজার কোটি টাকা একদিনে আমরা শুধু পশ্চিমবাংলাতে লস করেছিলাম। তা বলে কি গণতন্ত্রকে আর স্ট্রাইক ব্যান করে দিতে হবে?
মানে আমরা যদি যুদ্ধে জড়াই লাভ,
আপনি একজন, আমাদের এখানে একজন মুখ্যমন্ত্রী তার একটা রাস্তা দখল করে তার বাড়ির এক্সটেনশন তার সিকিউরিটির জন্য ব্যবহার করেছে, তার সিকিউরিটির জন্য প্রয়োজন ছিল, তাহলে সেটাকে বাতিল করব?
আরে
আজকে আমরা ঘরের জন্য এক্সপেন্সিভ তালা কিনি, বেনারসি লাভে আপনি অন্য জায়গায় ইয়েটা নিয়ে যাচ্ছেন।
না, আমার মানে যুদ্ধ করলে লাভ, যুদ্ধ করলে লাভ। আমি বলেছি যে যুদ্ধটা ডিফিউজ করার জন্য সার্জিক্যাল অপারেশন করেছে, যদি নাও করে তাও ঠিক করেছে,
প্রয়োজন আজকে আর তিরিশ বছর ধরে কোনো ডিফিউজ নয়, কোন না, তিরিশ বছর ধরে ভারত যুদ্ধ লড়ছে, এটা ফ্যাক্ট। আজকে প্রত্যেকটা শহরে আমাদের হাই অ্যালার্টের মধ্যে থাকতে হয়, আমরা কোনো আমাদের পুজো পার্বণগুলো স্বাধীনভাবে মানাতে পারি না, এক্সটেন্সিভ সিকিউরিটি খরচা হয়, প্রত্যেকটা প্যান্ডেলকে এক্সট্রা এক্সপেন্স করতে হচ্ছে। তো এটা যুদ্ধ নয়? আপনি কি বলছেন?
মানে কি কেবলমাত্র আর্ম নিয়েই?
আপনারা আপনি এই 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 যে এই যে একজন এক দল ভারতে যারা আছে না, যারা অত্যন্ত ইমোশনাল কথা বলে, যাদের কোনো তথ্য না না, তিরিশ তিরিশ বছর ধরে আমাদের বিরুদ্ধে ছায়া যুদ্ধ চলছে।
না না না, তুমি কি বলো, আমরা পার্টিকুলার না, তুমি আবেগ দিয়ে বলবে না, তুমি পার্টিকুলারলি আমাদের আমাদের পাকিস্তানের সাথে সরাসরি যুদ্ধ করাটা কি তোমার মতে ঠিক?
আমরা আমরা হ্যাঁ, যদি যদি মনে হয় তিরিশ বছর ধরে লড়ার থেকে একবারে সব জিনিস ঠিক করে দিলে যদি ছ মাসে সব ঠিক হয়ে যায়, সেই আমি আমি তো আমার মতই বলবো, আমি তো আমার কথা বলবো, কিন্তু আপনি যেটা বলছেন, আপনি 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 যেটা বলছেন উনিশশো ষাট সালে সত্তর সালে, আমি আবার বলি, উনিশশো ষাট সালে সত্তর সালে এইসব লজিক হতো যে কনস্পিরেসি থিওরিজ, হ্যাঁ এটা হয়তো করেছে, হয়তো করেনি, হয়তো প্রেসকে ব্যবহার করছে, প্রোপাগান্ডা।
এটা তোমার হতে পারে, ভারতবর্ষের ভারতবর্ষের ভারতের সামগ্রিক নয়, এবং বিজেপিরও নয়, আমি যতটুকু জানি এটা বিজেপির বক্তব্যও নয়, তাহলে বিজেপি যুদ্ধ চলে যেত।
সত্তর অবধি কি আশি অবধি আমি মেনে নিতাম। আজকের দিনে এত স্পাই স্যাটেলাইট আছে, আজকে রিজিনাল ন্যাভিগেশন সিস্টেম আছে, আমাদের আছে, চায়নার আছে, রাশিয়ার আছে, আমেরিকার আছে।
Congress brass,
আজকে যদি আমাদের কাছে তথ্য প্রমাণ না থাকে, আজকে চায়না তো ফুল সেখানকার ফুটেজ দিয়ে পাকিস্তানকে সাহায্য করতে পারে যে দেখুন আগের পরিস্থিতি কি, আঠাশ তারিখের পরিস্থিতি কি, আর উনত্রিশ তারিখ আর তিরিশ তারিখের পরিস্থিতি কি। ওই তারা তো এই এই তথ্য, এই চিত্রগুলো সরবরাহ করছে না। আমরা জানি কার্গিল যুদ্ধের সময় চায়না থেকে লিক হয়েছিল মুশাররফ আর তাদের আর্মি জেনারেলের কথোপকথন, যেটা চায়নার একটা হোটেল থেকে হয়েছিল। তো এই জিনিসগুলো এত ছেদও নয়। আজকে গুগলের মতো প্রাইভেট এন্টারপ্রাইজ, তাদের কাছে স্যাটেলাইট আছে যেখান থেকে তারা সারা বিশ্ব, সারা পুরো আমাদের গ্লোবের ছবি তুলতে পারে, একদম হাই রিজলিউশন আমরা গুগল আর্থের মাধ্যমে দেখি। এখন এই দাবি করাটাও অত সহজ নয়, আর সেটাকে নস্যাৎ করাটা সহজ নয়। তথ্য প্রযুক্তি দিয়ে আপনাকে প্রমাণ করতে হবে যেটা হয়েছে কিংবা হয়নি। আর সেইখানে আজকে একাধিক সিস্টেম আছে। পাকিস্তান যদি মনে করে কিংবা কেউ যদি আমাদের চ্যালেঞ্জ করতে চায়, আজকে তাদের পক্ষে হাজার বললাম তো রিজিনাল নেভিগেশন সিস্টেম আছে, আজকে সেইখানে তারা বলে দিতে পারে যে সেই লঞ্চ প্যাডসগুলোর কি পরিস্থিতি ছিল আর আজকে সেখানে কি পরিস্থিতি আছে।
just one sentence.
তো এইগুলো এত এক এক দিক ইউনিভার্সিটি, আজকে আমাদেরও বেশ কিছু ইউনিভার্সিটির কাছে স্যাটেলাইটস আছে, বা আমেরিকার একাধিক ইউনিভার্সিটির কাছে স্যাটেলাইট আছে।
না না, এত এত যদি তোমার যুক্তি হয় তাহলে তোমার প্রকাশ আনতে কি অসুবিধে?
তো এইগুলো এইগুলো এত এটা সত্তর সালে আশি সাল অবধি এই যুক্তি হতো, এই কনস্পে সেটা সেটা হ্যাঁ অসুবিধে।
প্রকাশ্যে আনতে স্ট্র্যাটেজিক্যালি অসুবিধে, স্ট্র্যাটেজিক্যালি অসুবিধে, কিন্তু পাকিস্তান সারা বিশ্বের কাছে যে বলে বেড়াচ্ছে যে এটা ভুয়ো এবং না না পাকিস্তান সারা বিশ্বে আজকে আজকে ইউরোপের কাগজগুলোর দিকে যদি তাকাও, ইউরোপের কাগজগুলোতে পাকিস্তান ভারতকে, ভারতের এই অভিযানটাকে মিথ্যে বলছে।
এটা যারা যারা আমাদের পাকিস্তানকে কেউ মানে না। আপনা আপনি হয়তো শুনেছেন, আপনি যেটা বলছেন ভারতকে এক ঘরে করে দিত, আজকে নেই। আপনি শুনে নিন, আজকে ভিয়েতনাম, আজকে ভিয়েতনাম, আজকে সাউথ চায়না সিতে, আপনি শুনুন, সাউথ চায়না সিতে আজকে
এটা তো আমাদের কাছে সম্মানের লাগছে,
আপনি তো কেজরিওয়ালের ভাষায় কথা বলছেন,
চায়নাকে ভারত এক ঘরে করে দিয়েছে। আজকে
এটা আমার কাছে
আপনি তো
কোরিয়া থেকে,
সম্মানের লাগছে।
কেজরিওয়ালের ভাষায় কথা বলছেন।
আজকে কোরিয়া
ব্রিগেডিয়ার
না এটা তো পয়েন্ট,
না না,
কৃষাণু এক মিনিট,
কোরিয়া, ভিয়েতনাম, জাপান সবাই চায়নাকে ভারতের সাথে মিলে এক ঘরে করে দিয়েছে।
এক মিনিট, ওকে,
এটা প্র্যাকটিক্যাল। আজকে পুরো এই যে রিং অফ পার্লসকে ভারত এখানে চ্যালেঞ্জ করেছে।
একটা ডেমোক্রেটিক সেটআপে তুমি তো মিনিমাম ইনফরমেশন দিবে, মিনিমাম
ব্রিগেডিয়ার ব্রিগেডিয়ার
আমি না
ইনফরমেশন দিবে।
বলুন।
আমি একটা একজনকে আমি কোট করছি, Air Chief Marshal Arup Raha, Chairman Chief of Staffs Committee. উনি এক মাস আগে একটা খুব ভালো স্টেটমেন্ট দিয়েছিলেন, had Indian Air Force been utilized in forty seven forty eight operations, P O K, Gilgit Baltistan আমাদের থাকতো। একটা কালকে উনি একটা খুব ভালো স্টেটমেন্ট দিয়েছেন, যেটা হয়তো সবাই ভুলে গেছে। He just made a passing statement, it is too early to release information about the surgical strike.
Exactly.
Now এখন বুঝতে হবে কেন বলছে, পাকিস্তান ভেতর থেকে এত আনস্টেবল, কালকে নওয়াজ শরীফ পিএম আছে কিনা জানি না, ওর এগেনস্টে এখন দেশের লোকেরা উঠে গেছে স্যাক নওয়াজ শরীফ, যেটা পাকিস্তান আর্মি স্টার্ট করেছে। এখন ওদের দেশে অ্যাজ it is আনস্টেবল, আমরা এই যে আনস্টেবল কে আমরা আর একটু প্রেসিপিটেট করতে চাই না, সেই জন্য ইন্ডিয়া is, আমার অ্যাসেসমেন্টে India is taking its own time.
পানামা লিকসেও ইয়ে তথ্য বেরিয়ে গেছে।
R internally আমরা যা শুনেছি, আপনারা দেখবেন হয়তো জানবেন যে ওইখানে কতজন লোক মারা গেছে, কিছু বডি রিমেন্স জ্যান্ত কিংবা আদারওয়াইজ এই দেশে আনা হয়েছে কিনা এটাও আমরা জানি না, আর ইকুইপমেন্ট কীরমভাবে তোলা হয়েছে। আর লাস্ট পয়েন্ট যেটা পাকিস্তান মিডিয়াকে দেখিয়েছে, দেখুন আমি না পাকিস্তান ফায়ারিংয়ে আমার বাংকার কোল্যাপস করে গিয়েছিল, আমাকে বারো ঘন্টা পরে আমাকে ওখান থেকে খুঁড়ে বার করে, কিন্তু আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা ওই বাংকারটাকে রিকনস্ট্রাক্ট করেছি with steel frame things like that, and it was ready to take another strike. তো ওই সব জায়গায় জিনিসপত্র এভিডেন্স কি করে গায়েব করতে হয়, কি করে রিক্রিয়েট করতে হয়, পাকিস্তান আর্মিও জানে, আমরাও জানি। তো ওরা হ্যাঁ
হ্যাঁ
পাকিস্তানের হিস্ট্রি আছে, কার্গিলে
হ্যাঁ
সৌম্য, সৌম্য আমাদের হাতে আমাদের হাতে সময় কমে আসছে,
বলেছিল আমাদের সৈন্যরা নেই, পরবর্তীকালে বেরোলো
আমি আমি কেন
সৌম্য বলুন,
তাদের সৈন্য।
একটা একটা আমি দুটো স্টেটমেন্ট আমি শুধু দেব। আমি প্রথম থেকেই বলছি আমি সার্জিক্যাল স্ট্রাইকের পক্ষে। আমি বারবার বলছি যে ভারতবর্ষে যেভাবে আক্রমণ হচ্ছে, এই ফ্লিপ ফ্লপ পলিটিক্স এবং ফ্লিপ ফ্লপ বিদেশ নীতি না যেটা এখন হচ্ছে, আমি বিরিয়ানি খেতে যাচ্ছি না, আমি বাড়িতে নেমন্তন্ন করতেও যাচ্ছি না, আমি বলছি যে সিন্ধু নদীর জল চুক্তি বাতিল করতে হবে, অথচ জানি আন্তরাষ্ট্র আন্তর্জাতিক জল চুক্তি অনুযায়ী এটা সম্ভব না, রক্ত এবং জল চুক্তি একসঙ্গে চলতে পারে না, এসব স্টেটমেন্টও যাচ্ছে না।
যেটা ইউপিএ করে এসছে। আচ্ছা,
আমি শুধু দুটো স্টেটমেন্ট আমি এখানে কোট করতে চাইছি। এক, পাকিস্তান মিথ্যে কথা বলছে, আমি হান্ড্রেড পার্সেন্ট আমি ও মিথ্যেবাদী দেশ, ও সব ছেড়ে দিন, ও অনেক কথা বলে, এভিডেন্স গায়েব করে দেয় অ্যাজ পার the brigadier, আমি মানছি। কিন্তু ইউএন সেক্রেটারি জেনারেল বান কি মুনের স্পোক্সপারসন গতকাল একটা স্টেটমেন্ট দিলেন, যে স্টেটমেন্টটা বলছে যে কোর্ট যে এলওসির কাছে কিছু হালচাল দেখা গেছে, but there was no casualties and counter insurgency or like surgical intervention. আমি এক এই আমার আমি আমি দেখুন, একজন ভারতীয় হিসেবে আমি গর্ববোধ করি যে ভারতবর্ষের সেনারা যে কাজ করছে তাকে আমি সম্মান জানাচ্ছি, কিন্তু আমার কিষাণু
না না, আপনি আপনি ভারতবর্ষের ডাইরেক্টর জেনারেল অফ মিলিটারি অপারেশনসকে বিশ্বাস করেন না বিদেশের কোনো নাগরিককে বিশ্বাস করেন?
কিষাণু একটু বলতে দাও। না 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 আমি কিষাণু আমি আমি কিষাণু না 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 কিষাণু না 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 কিষাণু কিষাণু
আচ্ছা, ইউএন এর সার্ভেলেন্স ক্যাপাবিলিটি কি আছে यार?
এক্স্যাক্টলি,
আমি হ্যাঁ না না
কিষাণু let me let me finish brigadier সাহেব
কি
না না U N has got no surveillance capabilities.
ব্রিগেডিয়ার সাহেব let me finish, আপনি বলবেন। না না ঠিক আছে, union না না if if
If he's made such a stupid statement, there's something wrong.
আমাদের সেনাবাহিনী যায় ইউএন পিস কিপিং এর জন্য।
কেন আপনি আপনি একজন নলেজেবল লোক, আপনি যদি দাঁড়িয়ে এখানে বলেন ইফ, যে ইউএনএতে দাঁড়িয়ে সুষমা স্বরাজ বক্তৃতা দিলে আমরা সালাম করি, আর সেই ইউএনএ যখন একটা স্টেটমেন্ট দেয় এটাকে বলছে
না না, এলওসি
না না, তার তার background, আপনার
who are they কেন? সি
ইউএনওর পর্যবেক্ষকরা আছে তো।
ম্যান্ডেটটা কি? আপনি ইউএন এর ইউএন এর মধ্যস্থতা করার ম্যান্ডেট আর সার্ভিলেন্স করার ম্যান্ডেট দুটো এক হলো না, সেটার ম্যান্ডেট নেই তার।
আপনি আপনি ভারতবর্ষে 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 মিলিটারি অপারেশন পাকিস্তান এবং ইন্ডিয়ার
আপনি ইউএন এর ম্যান্ডেটটা জান জানুন,
না না না, দাঁড়া দাঁড়া দাঁড়া।
মিলিটারি অপারেশনটা জানতে হবে কিষাণ, এটা জানতে হবে,
প্রথমত এই এইটা ভুল একটা তথ্য নাই,
আমি জেনেই বলছি
এটা এটা
সেটা হলো যে পিওকে বর্ডার লাইন ধরে কিন্তু ইউএনও সার্ভিলেন্স আছে আছে
ইয়েস ইয়েস ইয়েস
নেই কোনো, তাদের কোনো
এবং
আছে
প্রযুক্তি নেই।
এবং এটা এটা কিন্তু আমি বলছি,
আপনাকে আপনার নেই। আমি আমি
আছে
যবে ইউনাইটেড নেশনে যবে ইউনাইটেড নেশনে এটাকে রাখা হয়েছিল, মানে জওহরলাল নেহরু নিয়ে গেছিল, তবে থেকে ওদের একাধিক টিম কিন্তু দুটো জায়গাতেই অবস্থান করে।
আপনি প্রমাণ করুন যে কোথায় আছে। তাদের কোনো সার্ভিলেন্স ক্যাপাবিলিটি নেই।
আচ্ছা, এবার আমি বলি,
এলওসি
United Nation military operation না surveillance in India Pakistan, লিখে নিন।
আরে ওটা আমাদের না না, তাদের surveillance is different, surveillance is a different thing, তার
yes আছে।
আছে আছে এলওসি মেনটেন নিয়ে
জন্য তথ্য প্রযুক্তি লাগে। আরে
U N M O
আছে,
না,
U N M O
আছে তো বাবা বলছি।
আরে বাবা, প্রথম কথা আমাদের আমাদের তরফ থেকে আমরা তাদেরকে পাত্তারি গুটিয়ে
G I P.
এক মিনিট, ইউএনএমওজিআইপি সম্বন্ধে আমি বলছি।
পাঠিয়ে দিয়েছি। হ্যাঁ,
আমি I was posted in Corps headquarters fifteen Corps শ্রীনগরে টু থাউজেন্ড টু এন্ড থেকে till two thousand five I went to take over command of a brigade. ও এখানে ইউএনএমওজিআইপির অফিস ছিল আমাদের কোর হেডকোয়ার্টার্স কমপ্লেক্সে।
হ্যাঁ ছিল, যেটা বারবার
আমরা না না আমার কথা শুনে নিন, হ্যাঁ, গাড়ি সব কিছু ছিল and they were only physically liaisoning, ওদের কাছে কোনো ইকুইপমেন্ট কিছু ছিল না।
খুব তাড়াতাড়ি বলুন, আমাদের হাতে সময় নেই।
একদিন আমরা ওকে ওদের বললাম দোকান বন্ধ করো, ও সুরসুর করে দোকান বন্ধ করে ওখান থেকে চলে গেল। It happened in my tenure, I can vouch for it, there is evidence.
সেটা একটা হতে পারে ইউএনওর।
বেশ, আমরা এই বিতর্কে এখন এখন গিয়ে সত্যি এইখানে এই টেবিলে বসে এই বিতর্কে গিয়ে লাভ নেই।
নেই, তাদের কোনো ইকুইপমেন্টস নেই, স্পাই স্যাটেলাইটস নেই, কিচ্ছু নেই।
তবে এটা ঠিক যে নতুন করে একটা বিতর্ক পাকিয়ে উঠেছে এবং এই বিতর্কটা ভারতীয় রাজনীতিতে।
হ্যাঁ বিতর্কটা উঠেছে,
আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো এই বিতর্কটা কিন্তু রাজনৈতিক বিতর্ক। ভারতীয় সেনা, ভারতীয় সেনার যে কর্মকুশলতা, ভারতীয় সেনা অপারেশনস, সেটা নিয়ে প্রশ্ন না তুলে ভারতের রাজনীতিতে নিজেদের নিজেদের আখের গোছানোর জন্য যে প্রচেষ্টা, আমরা কিন্তু সেই ছবি দেখছি।
ইয়েস ইয়েস, তা নিয়ে কোনো কোশ্চেন নেই।
এই প্রত্যেকটা মন্তব্য, প্রত্যেক মন্ত্রী, প্রত্যেক রাজনৈতিক নেতা, তাদের মন্তব্য শোনার সময় আমাদের এই কথাটা খেয়াল রাখতে হবে।
একটা লাস্ট স্টেটমেন্ট আপনার জন্য দিতে চাই না, আমার একটা লাস্ট স্টেটমেন্ট, আমি আমি না আমার একটা স্টেটমেন্ট আমি পলিটিক্যাল পার্টিদের রিকোয়েস্ট করতে চাই, don't say anything which might demoralize the armed
আমাদের হাতে আজকে আর সময় নেই। বিশ্বনাথ বাবু, সৌম্য, ব্রিগেডিয়ার কৃষাণ, আপনাদের অসংখ্য ধন্যবাদ।
Nobody is not doing that.
forces.
Nobody is doing that.
প্রত্যেকে প্রত্যেকে একদম শেষে এই কথা বলছেন যে আমাদের আমাদের পূর্ণ সমর্থন আছে ভারতীয় সেনার প্রতি, ভারতীয় সেনার উপর আমাদের পূর্ণ আস্থা আছে, এটা বলে তারা কিন্তু যা বাকি ড্যামেজ করার করছেন।
Nobody is doing that. Nobody is doing that. একদম একদম, এ nobody is doing that.
আমরা এই বিষয়ে দরকার হলে আবার এই আলোচনায় আসবো। আমাদের আজকের POST EDIT এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ টাইম।